ভাত খেয়ে ওজন কমান। হ্যাঁ, এই কডো মিলেটের ভাত খেয়ে ওজন কমবে খুব তাড়াতাড়ি। বেশ কিছুদিন যাবৎ এই কডো মিলেট খাচ্ছি। যারা ডায়েট করছো তারাও ডায়েটে ইনক্লুড করে ফেলতে পারো, কারণ এর মধ্যে প্রচুর গুণাগুণ রয়েছে, সাথে ওজন কমাতেও হেল্প করবে। এই মিলেট বা বাজরার প্রচুর প্রকার আছে, তার মধ্যে কডো মিলেট ভালো, কারণ এটা হচ্ছে আনপলিশ। এটা দিয়ে বাড়ির তৈরি যে কোনো শাক সবজি, ডাল, মাছ, ডিম, মাংস ইত্যাদি দিয়ে খাওয়া যায়। যদি ওটস খেয়ে থাকো বা কিনোয়া খাও, সেক্ষেত্রে বেঙ্গলি যে রান্না বান্না হয় শাক সবজি সেগুলো যায় না ঠিক একটা। এই কডো মিলেটের ভাত যদি করো তাহলে সেগুলো খেতে পারবে। তো কীভাবে ভাতটা করি সেটা আগে বলে নিই, তারপরে আহ এর সম্পর্কে আরেকটু জানাবো। তো প্রথমে দেখো আমার এই এইটুকু কডো মিলেট ছিল, মানে প্রায় প্যাকেটটা শেষ হয়ে গেছে, মানে প্যাকেটটা পুরোটাই শেষ, মানে এতখানি আমি খেয়েছি। এর উপকারিতা পেয়েছি বলে তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হলো এটা তোমাদের জানানো উচিত। তো কডো মিলেটটাকে ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি, এরপরে জল দিয়ে ঢেকে রাখলাম তিন চার ঘন্টা বা সারা রাতও ভিজিয়ে রাখতে পারো। তো তিন চার ঘন্টা পর দেখতে পাচ্ছ ওপরে একটা কালো জল বেরিয়েছে, সেটাকে ফেলে দিলাম। এরপর কড়াইয়ের মধ্যে মিলেটটা দিয়ে এর মধ্যে যে অনুপাতটা হয় জল আর কডো মিলেটের অনুপাত, তাহলে এক কাপ হলে আড়াই কাপ জল দিতে হবে, তাহলে কি ঠিক হবে। যেহেতু আমার এক কাপের কম ছিল তাই আমি একটু একটু কম জল দিয়েছি। তো জলটা দেখো ভালো করে ফুটে আসলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেকে একদম কম আঁচে রেখে দেবো দশ থেকে বারো মিনিট বা তারও কমের মধ্যেই মিলেটটা হয়ে যাবে। তো একটু চেক করে নেবে মাঝে মাঝে। তো দেখো মিলেটটা হয়ে গেছে, জলটা একেবারেই শুকিয়ে গেছে। তো নিচে একটু লেগে গেছে, সেগুলো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তো মিলেটটা আমার হয়ে গেছে। তো আমি এইটুখানি মিলেট নিয়েছি, একার জন্য এইটুখানি মিলেটই দরকার, কারণ এই মিলেট খেলে প্রচুর সময় পেট ভর্তি থাকে, খুব বেশি পরিমাণ খাবেন না। হয়ে যাওয়ার পর ঢেকে রেখেছিলাম এবং ভাত খাওয়ার আগে উঠিয়ে এরপর থালায় পরিবেশন করে নিচ্ছি। মিলেটটা একদম হয়ে গেছে আর পরিবেশন করে নিলাম। এর উপকারিতা একটু বলে নিই। তো এর মধ্যে আছে প্রাকৃতিকভাবে এটা গ্লুটেন মুক্ত হয়, হজম শক্তিকে বাড়ায়, ওজন নিয়ন্ত্রণ করে, প্রচুর ফাইবার যুক্ত, প্রোটিন যুক্ত এবং ফ্যাট খুবই কম। তো যারা চাইছো ওজন নিয়ন্ত্রণ করতে অবশ্যই খেতে পারো। এছাড়া ডায়াবেটিস রোগী বা হার্টের রোগী তারাও খেতে পারো। এবং এটা কোলেস্টেরলকেও নিয়ন্ত্রণ করে এবং শরীর রক্তকে পাতলা করে। এটা খুব ভালো জিনিস। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আরো গুণযুক্ত আছে, তো সবাই আমি বলতে পারলাম না, অবশ্যই চেক করে নিও।
অনেকেই জিজ্ঞাসা করেছো যে এই মিলেট বা বাজরা কোথায় পাবো। তো আমি কিনেছিলাম রিলায়েন্সের স্মার্ট পয়েন্ট থেকে। তো যে কোনো স্টোরে বা যে কোনো মুদি দোকানে বা অনলাইনে পেয়ে যাবে।
ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করো, লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।